পাকিস্তান থেকে এভাবে আসছে,
জি জি পাকিস্তান থেকে এভাবে আসছে, একবারে অরিজিনাল পাকিস্তানি কালেকশন। এটা হচ্ছে দাবকা সালমার কাজ করা, দেখেন দাবকা সালমার কাজ করা।
নাম কি? দাবকা সালমা,
এই নাক পাথরটা এখানে কোথাও পাবে না, এগুলো সব ইউনিক, ফুললি ডিফারেন্ট।
হুম হুম
দেখেন আমাদের কাছে দেখেন, এটা এটা হচ্ছে হ্যাঁ, আপনার হচ্ছে দেখেন সাদাবাহার ব্র্যান্ডের মধ্যে দেখেন মাল খুবই সীমিত, এটা নিতে হলে খুব তাড়াতাড়ি অর্ডার করতে হবে আপনার।
সাদাবাহার,
এটা ওনার নিয়ে স্বচক্ষে খুব ইজিলি সেল করতে পারবে। অল ওভার স্টোনে কাজ করা, জি কারচুপি কাজ করা আছে, ঠিক আছে।
কারচুপির কাজ করা আছে, মিররের কাজ করা, দেখেন অনেক ভারী একটা প্রোডাক্ট,
দেখেন আপনার ব্র্যান্ডের নাম হচ্ছে জমজম জমজম সুইস ভাইয়া। এই দেখেন খুবই গর্জিয়াস, ভারী, প্লাস হচ্ছে যেমন চাই তেমন, খুবই নাইস একটা কালেকশন।
বাপরে অনেক নাইস,
এই দেখেন যেটাকে আমরা বলি পাকিস্তানি বুটিক্স, অরিজিনালটা ভাইয়া।
ওয়াও চমৎকার। এটা কি অরিজিনালটা?
কালেকশনটা দেখলেও কাস্টমার বুঝবে এটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল পাকিস্তানি বুটিক্স দেখাচ্ছে।
এই দেখেন
এটা হলো বুটিক্সের একদম সবচেয়ে রিজনেবল প্রাইস.
জি বুটিক্সের মধ্যে ভাই একবার সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে
Quality full three piece নিতে হলে হোলসেল বাজার আসতে হবে।
অবশ্যই হোলসেল বাজার আসতে হবে। বাংলাদেশের যে কোনো জেলা আপনি যাচাই করেন, যাচাই করে দেখেন আমারটার প্রাইসটা রিজনেবল কিনা, রিজনেবল হলে অবশ্যই নেবেন।
হুম হুম আচ্ছা, ইসলাম,
আর এমনকি ভাইয়া ডেলিভারি চার্জ ইনশাআল্লাহ এই ভিডিওর মাধ্যমে যারা দেখবে, Mamun Jarir vlog দেখে যারা যারা অর্ডার করবে তাদের জন্য সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম মঈন ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। এখানে আসার পরে এমনি মন ভালো হয়ে গেছে ভাই।
জি আলহামদুলিল্লাহ।
তো বাংলাদেশের মোটামুটি এখন অনেকেই জানে যে ইসলামপুর হোলসেল বাজার হচ্ছে ইসলামপুরের মধ্যে অন্যতম থ্রি পিসের হোলসেল সেন্টার। তো আজকে ইনশাল্লাহ আপনার এখানে আসছি ঈদুল আজহার নতুন কালেকশন দেখার জন্য।
জি জি অবশ্যই। জি
তারপর একটু আপনি অ্যাড্রেসটা কনফার্ম করে দিবেন, যারা সরাসরি প্রতিষ্ঠান ভিজিট করতে যাচ্ছে তারা কিভাবে আসবে।
আমাদের অ্যাড্রেস হচ্ছে খুবই সহজ, যেটা হচ্ছে বাংলাদেশের বৃহত্তম পাইকারি স্থান হচ্ছে একটাই, ঢাকা জেলা ইসলামপুর অঞ্চলটা।
ইসলামপুর, ইসলামপুর, হ্যাঁ হ্যাঁ,
আর এই ইসলামপুরের সবচেয়ে নাম করা টাওয়ার হচ্ছে lion tower. Lion tower অনেক নাম করা, এটা হচ্ছে এক নাম হচ্ছে লায়ন সিনেমা টাওয়ার, দ্বিতীয় হচ্ছে লায়ন টাওয়ার।
হুম
লায়ন টাওয়ার লিফটের সেভেনে চলে আসলেই হবে, আমাদের হোলসেল বাজার সরাসরি পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, ইসলামপুর হোলসেল বাজার, আচ্ছা ওকে।
হোলসেল বাজার
তো আপনি লিফটের সেভেন, লিফটের সেভেন আসবেন, এসে দেখবেন ইসলামপুর হোলসেল বাজারের লোগো দেওয়া আছে, আপনি হাতে বামে আসবেন,
জি লিফটের সেভেন, যে দুইটা দুইটার লিফটের যে লিফটের সেভেনে। জি আর যদি সরাসরি দেখা যাচ্ছে আপনাকে একটু সিঁড়িতে কষ্ট করে উঠতে হচ্ছে, তখন অষ্টম তলা, এছাড়া কোনো কিছু নেই।
হুম অষ্টম তলায়, রাইট.
জি
ওকে, ভিডিও ডেসক্রিপশন বক্সে স্ক্রিন উপরে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে আপনি রেখে দিতে হবে। এইটা হলো ওনাদের শোরুম, এখান থেকে সারা বাংলাদেশ ওনারা হোলসেল করে থাকেন,
শোরুমটা আমাদের। জি জি দেখা যাচ্ছে আমাদের একটা ফ্লোরের মধ্যে চার পাঁচটা অনলাইন শপ আছে, যার মধ্যেই সবচেয়ে অন্যতম অনলাইন শপ হচ্ছে হোলসেল বাজার।
ইসলামপুর হোলসেল বাজার।
জি
ওকে, তো আমরা চলে আসছি ওনার শোরুমে। এখান থেকে আজকে আপনাদেরকে ঈদুল আজহার নতুন থ্রি পিসের কালেকশন গুলো দেখানোর চেষ্টা করবো। ভাই প্রথমে কোন কালেকশনটি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
ভাই আমাদের কালেকশন তো সব ধরনের আইটেম আছে আমাদের কাছে রয়েছে। কি কি দেখেন কাস্টমার পাবে কি কি, ইন্ডিয়ান আইটেম পেয়ে যাবে, ইন্ডিয়ার মধ্যে যে কিছু কাস্টমাইজ করা পাকিস্তানি আইটেম পেয়ে যাবে, কিছু আইটেম দেখা যাচ্ছে পাকিস্তানি লোনের মধ্যে যেগুলো জর্জেট না হোক সুতি হোক, এগুলো আইটেম পাবে, বুটিক্সের আইটেম পাবে, আদার্স দিল্লি বুটিক্স, তারপর হচ্ছে পাকিস্তানি বুটিক্স, আর হচ্ছে আপনার সাদা বাহার অথবা আগানোর এই কোয়ালিটি যেগুলো আইটেম হয় যে বুটিক্স স্টাইলে, সেগুলো প্রত্যেকটা আইটেম পেয়ে যাবে আমাদের কাছে।
হুম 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 আচ্ছা, রাইট,
আর ম্যাক্সিমাম যা হবে সব নিজস্ব ম্যানুফ্যাকচার, মানে হচ্ছে যেটা বলা যায় ইম্পোর্টেড বলেন অথবা বাংলাদেশি বলেন, যেটাই বলেন সব নিজস্ব, কারণ এ টু জেড
ম্যানুফ্যাকচার, আর এগুলো ইম্পোর্টেড আইটেম। হুম মানে এই যে এই থ্রি পিস গুলো, এই যে থ্রি পিস গুলো আপনারা নিচ্ছে, এগুলো কি মানে তুলা থেকে স্টার্ট করেন?
জি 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 এর সাপোজ হ্যাঁ, তোলা থেকে স্টার্ট করেছে এ টু জেড সব আমাদের নিজস্ব। কারণ হলো দেখা যাচ্ছে আপনারা যেসব যেগুলো জিনিস নিচ্ছে এগুলো জিনিস হচ্ছে তোলা থেকে যেসব তৈরি করি, কিছুটা বাংলাদেশেও তৈরি করি, কিছুটা আমাদের নিজস্ব ফ্যাক্টরি হচ্ছে ইন্ডিয়াতে, ইন্ডিয়া পাকিস্তানে, সেখান থেকে তৈরি করে নিয়ে আসে নিজস্ব ফ্যাক্টরি।
হুম ইন্ডিয়ায় আপনাদের নিজস্ব ইন্ডিয়া আপনাদের নিজস্ব ফ্যাক্টরি আছে? আচ্ছা আচ্ছা, আর বাংলাদেশে তো আছে, এটা আমি দেখাইছি,
যে বাংলাদেশে আসে আমি একবার সরাসরি দেখাবো। আর ইন্ডিয়ানটা যারা যদি কেউ দেখতে চায় আমাদের এখানে এসে, তাকে আমি ইনশাল্লাহ ভিডিও করে ভিডিওর মাধ্যমে আমি দেখা দিতে পারবো, আমাদের ভিডিও করাই আছে, সবকিছু দেখা দিতে পারবো ইজিলি, ঠিক আছে।
দেখাতে পারবেন, রাইট। ওকে, তো প্রথমে কি ইন্ডিয়ান কালেকশন নাকি আজকে অন্য?
আজকে আমি আপনাকে, কারণ হচ্ছে যেভাবে উত্তপ্ত গরম পড়ছে, এই গরমের জন্য সবচেয়ে বেটার কালেকশন হচ্ছে ভাই লোন আইটেম, অথবা এর পাশাপাশি হচ্ছে বুটিক্সের আইটেম, ঠিক আছে।
হুম রাইট, বুটিক্সের আইটেম, রাইট।
এটাই সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট।
আমরা লোন দিয়ে স্টার্ট করি আজকে, লোন দিয়ে স্টার্ট করি।
এর জন্য আমি সবার আগে লোন দিয়ে স্টার্ট করছি আপনাদের সামনে।
ওকে, তো লোনের নতুন কালেকশন কি আসছে ভাই?
ভাই লোনের মধ্যে নতুন অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে, যার মধ্যে আমি দেখাচ্ছি, দেখেন এই যে দেখেন একটি কালেকশন।
হুম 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 এই দেখেন, আচ্ছা এগুলোর কালার আছে তো না?
জি ভাই কালার আছে, প্রত্যেকটার মধ্যে দুটো করে কালার হবে, ম্যাক্সিমাম যত ডিজাইন আছে প্রত্যেকটার মধ্যে দুটো করে কালার হবে।
ওয়াও, চমৎকার। হুম হুম
আর এটার দুপাট্টা হবে আপনার পিওর শিফনের মধ্যে ভাইয়া।
শিপনের দুপাট্টা,
জি জি জি, যেটা এখন বর্তমানে ইয়াং জেনারেশন যারা আছে সবাই শিফনের দুপাট্টা।
ওয়াও। ফেব্রিক্স, এটা কত কত ফেব্রিক্স?
হ্যাঁ আশি আশি ভাই, হান্ড্রেড পার্সেন্ট আশি আশি।
আশি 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 কত?
যদি কেউ প্রুফ করতে চায় ইনশাল্লাহ সে প্রুফ করে নিতে পারবে, টেনে হেসড়ে অথবা আপনার জ্বালিয়ে যেভাবে চাক সেভাবে সে প্রুফ করে নিতে পারবে, অসুবিধা নেই।
হুম নিতে পারবো। ওকে, আশি আশি সুতা দিয়ে আপনার তৈরি।
আশি আশি সুতো হবে ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে, দেখেন এটা কি আগানুরের?
পাক্কা আড়াই গজ সালোয়ার থাকবে। জি আগানোর ব্র্যান্ডের ব্র্যান্ড হচ্ছে আগানোর, ঠিক আছে।
আগানুর, আগানুর ব্র্যান্ডের। ওকে,
আগানোর ব্র্যান্ড হোক আর যে কোনো ব্র্যান্ড হোক ভাইয়া, মূলত হচ্ছে কি সবচেয়ে এ টু জেড বাংলাদেশি, এর উপরে তো কোনো ওয়ার্ড নাই।
রাইট। না, এটা এটা
বাংলাদেশে তৈরি হয়ে বাংলাদেশে হ্যাঁ ব্র্যান্ড হচ্ছে, জাস্ট ব্র্যান্ড নেম হচ্ছে পাকিস্তান, ঠিক আছে।
এটা ফার্স্ট মাস্টার কপিটা।
জি ফার্স্ট মাস্টার কপি ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা ওকে, এই দেখতে পাচ্ছেন এইটা হলো দুপাট্টাটা, ওয়াও, একদম শিফনের ওড়না।
এই দেখেন দুপাট্টা দেখেন, দেখেন ফুললি রংধনুর মধ্যে, এই দেখেন ফ্লাওয়ার স্টাইল গুলো সব সহ দেখেন খুবই সুন্দর।
ওকে, ঠিক আছে ভাই। ওকে, এটা দেখলাম।
এটার মধ্যে ভাই অনলি ফর দুটো করে কালার থাকবে ভাই।
এগুলোর এগুলোর প্রাইস গুলো আপনার ফোন কলের মাধ্যমে জেনে নেবেন।
ফোন কলের মাধ্যমে জেনে নেবেন।
কালার হবে দুইটা।
পাশাপাশি বলে দিচ্ছি আপনাদেরকে, আইডিয়া স্বরূপ অনুযায়ী বলে দিচ্ছি, দেখা যাচ্ছে আহ নাইন হান্ড্রেড থেকে শুরু করে থাউজেন্ড ভিতরে পাবেন, ঠিক আছে।
হুম হুম ভিতরে পাবেন, রাইট। ওকে
এর এক পয়সা কম হবে না, এর এক পয়সা বেশি হবে না ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে ওকে, হ্যাঁ দুইটা কালার হবে।
এর দুটো করে কালার হবে।
এরপরে খুলে দেখাচ্ছেন,
এরকম অনেক অসংখ্য ডিজাইন আছে, যার মধ্যে আমি আরো কিছু ডিজাইন দেখাচ্ছি। দেখেন এই দেখেন, এটা আরো সুন্দর একটা, এটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইটের কম্বিনেশন।
এই যে আরেকটা ডিজাইন দেখা দিচ্ছে, দেখতে পাচ্ছেন, এই দেখেন ব্ল্যাক এন্ড হোয়াইট কম্বিনেশন, এইটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা প্রোডাক্ট।
এই দেখেন
ওয়াও, কোয়ালিটি মানে
সফটনেসটা দেখেন আপনি, এই জামার মধ্যে যা ছিল ওই জামার মধ্যে same softness.
same quality full three piece নিতে হলে হোলসেল বাজার আসতে হবে, রাইট।
ঠিক আছে, অবশ্যই হোলসেল বাজার আসতে হবে ভাইয়া। দেখেন আমি অনেক কিছু আমি দেখেছি ভিডিও ভিডিওর মাধ্যমে অনেক অনেক জায়গায় দেখেছি যে কেউ দাম কম বলে অথবা এমন বলে, ঠিক আছে। আলহামদুলিল্লাহ আপনি যাচাই করেন না, আপনি আসেন আগে কাপড় যাচাই করেন, কাপড় কি আছে ভালো না খারাপ সেটা আপনি দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম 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 রাইট। ওকে, দেখতে পাচ্ছেন এই যে আরেকটা থ্রি পিস দেখা দিলাম, খুবই সুন্দর।
অবশ্যই আমি বলবো ভাই আপনি হ্যাঁ প্রতারিত হবেন না, কারণ হচ্ছে আপনি যে ভিডিও দেখে আপনি হ্যাঁ যে কোনো মাধ্যমে আপনি এক লাখ দুই লাখ পাঁচ লাখ টাকা মাল অর্ডার করে ফেললেন না, প্রতারিত হবেন না।
হ্যাঁ
আপনি একবার হলে আমার শোরুমে আসেন, শোরুমে এসে ইসলামপুর সহ হোক অন্যান্য বাংলাদেশের যে কোনো জেলা আপনি যাচাই করেন, যাচাই করে দেখেন আমারটার প্রাইসটা রিজনেবল কিনা, রিজনেবল হলে অবশ্যই নেবেন।
রাইট। হুম হুম আচ্ছা, ইসলাম ইসলামপুরে অনেক দোকান আছে, অন্যান্য দোকানে তো
জি, ইসলামপুরে তো ভাই যাচাই করতে গেলে ইনশাল্লাহ মাথা ঝাঁঝা যাবে। এর পাশাপাশি চাঁদনি চক বলেন অথবা ভুলতা গাউসিয়া বলেন, আমাদের গাউসিয়া বলেন অথবা সুবাস্তু বলেন, যে কোনো পাইকারি অঞ্চল মার্কেটটা, যে কোনো জায়গা আপনি যাচাই করতে পারছেন, আমি আপনাকে কোনো অসুবিধা নেই আমার।
হুম সব জায়গা থেকে রিজনেবল।
সব জায়গা থেকে ইনশাল্লাহ ন্যূনতম হলেও একশো টাকা কম হবেই হবেই হবে, ঠিক আছে।
আচ্ছা ওকে, হ্যাঁ, এরপর কোনটা দেখাচ্ছেন?
এর পাশাপাশি আপনাকে দেখেন, আমি এর পাশাপাশি আপনাকে একটা কটনের ড্রেস দেখাচ্ছি, দেখেন কটন দুপাট্টা, ঠিক আছে।
কটন ড্রেস। আচ্ছা, কটন দোপাট্টা, হ্যাঁ।
দেখা যায় এখন যে ইয়াং জেনারেশনের জন্য দেখালাম, পাশাপাশি কিছু ওল্ড জেনারেশন যারা আছে তারা হ্যাঁ কটন দুপাট্টা বেশি লাইক করেন, যার জন্য আমি কটন দুপাট্টার কিছু কালেকশন দেখাচ্ছি।
হুম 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 হুম
দেখ এই দেখ
ওয়াও, এগুলো বসুন্ধরা যমুনায় গেলে এই ধরনের কালেকশন দেখা যায়।
ভাই, এগুলা কালেকশন বসুন্ধরা যমুনায় দেখা যায়, পাশাপাশি কিছু কিছু জায়গায় দেখা যায় অল্প সংখ্যক রাখে, তো ওই অল্প সংখ্যক রাখায় আমরা মনে করি অরিজিনাল পাকিস্তানি, এটাই তো হবে, এছাড়া কিছুই না, ঠিক আছে।
এগুলো আসলে একদম প্রিমিয়াম, প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল পাকিস্তান দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কালেকশন।
এই দেখেন, এই দেখেন দুপাট্টা দেখেন, দুপাট্টার সাইজ দেখেন, কালেকশনটা দেখেন, আমাদের পাক্কা হ্যাঁ দুপাট্টা হবে, মেপে নেবেন একবারে পাক্কা আড়াই গজ হবেই, হয়তো আড়াই গজ থেকে এক দুই গ্রাম বেশি হবে, কম হবে না ইনশাল্লাহ।
ওকে, হুম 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 পাকা আড়াই গজ। হুম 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 ওকে
আর এর পাশাপাশি ভাই colour hundred percent guarantee, যে কোনো detergent, only for bleaching powder বাদে যে কোনো ডিটারজেন্ট দিয়ে আপনি ওয়াশ করে ব্যবহার করে আপনি আসতে পারেন ইনশাল্লাহ।
okay, কালার উঠে গেলে হুম
যদি মনে হয় কালার উঠে গেছে অথবা কষ উঠে একটা ফ্যাকাশে ভাব হয়ে গেছে, আপনি প্রোডাক্টটা নিয়ে আসেন ইনশাল্লাহ, সাথে সাথে চেঞ্জ পাবেন ইনশাল্লাহ।
বানানো জামা,
বানানো জামা, এমনকি বানানো মজুরি সহ পাবেন ইনশাল্লাহ,
রং উঠে গেলে বানানো জামা টাকা ফেরত।
জামা এবং মজুরি সহ দিব, টাকা ফেরত।
ওকে, এরপরে হুম
এরপরে আপনাকে ভাই আমি কিছু বুটিক্সের কালেকশন দেখাবো। দেখেন, যার মধ্যে হচ্ছে বুটিক্সের মধ্যে কিছু কিছু ব্র্যান্ডের প্রোডাক্ট আছে, যেমন এটা হচ্ছে আসিম জোফা, ঠিক আছে, আসিম জোফা বলেন, সাদা বাহার বলেন, আগানুর বলেন, অথবা হানি বলেন, জেলবেরি বলেন, বিভিন্ন ব্র্যান্ড হয় আমাদের কাছে ইনশাল্লাহ।
আচ্ছা, এরপর আমরা যাচ্ছি হলো বুটিক্সের কালেকশন। হ্যাঁ, আসিম জোফা। আচ্ছা হুম
বাংলাদেশে আপনি পাকিস্তানে বলেন, ইন্ডিয়াতে যে কটা ব্র্যান্ড পাবেন ইনশাল্লাহ সব ব্র্যান্ড আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি এসে ব্র্যান্ডের নাম বলবেন, ওই ব্র্যান্ডের মধ্যে একটা একটা কালেকশন দেখাবো।
ওকে, আচ্ছা, এরপরে এখন দেখাচ্ছি হলো আসিম জোফা।
এই দেখেন আসিম জোফার, ঠিক আছে, বুটিক্সের কালেকশনটা দেখেন, খুবই সুন্দর এটা।
হুম
এটা দুপাট্টা ভাইয়া অর্গানজা দুপাট্টা, অর্গানজা দুপাট্টা, বডি হচ্ছে কটন, বাট দুপাট্টা অর্গানজা।
অর্গানজা দোপাট্টা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বডি কটন, কটন সিকোয়েন্সের কাজ করা আছে।
জি জি জি, rayon cotton, rayon cotton এটা হচ্ছে জ্যাকেট কটন ভাইয়া, জ্যাকেট কটন, ঠিক আছে,
আচ্ছা, rayon cotton জ্যাকেট। ওকে, খুবই চমৎকার। দেখেন প্যানেলে কিন্তু অনেক সুন্দর কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। দেখেন এইটার ওড়নাটা দেখি।
খুবই ইউনিক, ঠিক আছে। এমনকি hundred percent digital print, back portion front portion সব same, A to Z same.
হ্যাঁ, সব সেম। হ্যাঁ হ্যাঁ, দুপাট্টা
এই দেখেন দুপাট্টা, দুপাট্টা হচ্ছে hundred percent organza, original Indian অর্গানজাটা ভাইয়া, জি ইন্ডিয়ান অর্গানজার উপরে
ইন্ডিয়ান অর্গানজা, এই দেখতে পাচ্ছেন অল ওভার কাজ করা আছে। হ্যাঁ, একদম অল ওভার কাজ করা।
অল ওভার কাজ, জি।
ওকে, এগুলোর কালার আছে টোটাল
এমন ভাই এটার মধ্যে কালার হবে চারটা, আর সালোয়ার হবে আড়াই গজ, পাক্কা আড়াই গজ, ঠিক আছে।
চারটা কালার হবে, পাকা আড়াই গজ, চারটা কালার।
দেখেন চারটা কালার হবে। আপনি যদি দেখা যাচ্ছে অনলাইনে ব্যবসায় নামে নেমেছেন, নামার পর বলেন ভাইয়া দেখা গেল আমি লাইভ করলাম, আমার একটা কালার অথবা দুইটা কালার অর্ডার কালার অর্ডার আসছে, একশো, এক হাজার, দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস, যত পিস লাগবে ভাই, জাস্ট আপনি আমার থেকে মাল নেওয়ার পর আপনি ব্যবসা শুরু করবেন, শুরু করতে আপনার যদি অর্ডার আসছে, অর্ডার আসার দশ মিনিটের মধ্যে আমাকে জানাবেন যে ভাই আমাকে এত পিস লাগবে, অথবা বিশ মিনিটের মধ্যে অথবা এক ঘন্টার মধ্যে জানাবেন, ইনশাল্লাহ ওই মালটা ওই সময় তৎক্ষণাৎ পেয়ে যাবেন।
হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম রাইট,
আপনার যে কোনো স্থানে বলুন সেখানে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ, সেটা স্টেড ফাস্টের মাধ্যমে হোক অথবা যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোক, যে কোনো প্রান্তে কুরিয়ার মাধ্যমে চলে যাবে, হোম ডেলিভারি ইনশাল্লাহ।
ওকে ওকে, বুঝতে পেরেছি। মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারে মাল পাঠানো যায়, হোম ডেলিভারি, বাসায় পৌঁছাবেন।
ইনশাল্লাহ সেটাও স্টেড ফাস্টের মাধ্যমে যে কোনো যে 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 অঞ্চলে যায় সে অঞ্চলে ইনশাল্লাহ পৌঁছে যাবে, ঠিক আছে।
ঠিক আছে, এরপরে কোনটা দেখাচ্ছেন? হুম,
আর এমনকি ভাইয়া ডেলিভারি চার্জ ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে যারা দেখবে, Mamun Jarir vlog দেখে যারা যারা অর্ডার করবে তাদের জন্য সম্পূর্ণ delivery charge free.
হ্যাঁ, Delivery charge free এই ব্লগ এই পেজ থেকে অর্ডার করলে।
হ্যাঁ, এই পেজ থেকে অর্ডার করলে ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে, এরপরে কি দেখাচ্ছেন? বুটিক্সের আরেকটা কালেকশন,
এরপর দেখেন আরো বুটিক্সের কিছু কালেকশন দেখাচ্ছে। এটা হচ্ছে লো রেঞ্জের বুটিক্স।
লো রেঞ্জের বুটিক্স।
জি দেখেন, এটা আমাদের খুব ভাইরাল আইটেম, এটা আমাদের সুপার হিট একটা আইটেম।
ওকে, এই দেখ, আপনাদের অর্ডার করতে হলে সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হয়
ভাই আমার কাছে অর্ডার করতে হলে আপনি বাই পিস না সেট, এক সেটে চারটা করে থাকে, কোনোটা ছয়টা, কোনোটা তিনটা, কোনোটা দুইটাও থাকে। সর্বনিম্ন পাঁচ সেট অর্ডার করলেই হবে। সেটা আপনি দুইটা নেন, চারটা নেন, ছয়টা নেন, সেটা আপনার ইচ্ছা, ঠিক আছে।
অনলাইনের জন্য? ওকে,
সর্বনিম্ন পাঁচ সেট অর্ডার করলে ইনশাল্লাহ আমরা মাল পাঠিয়ে দিব।
রাইট,
আর পাঁচশো পাঁচ সেট নিছেন আপনি, সর্বোচ্চ আপনি দুই হাজার টাকা হোক অথবা তিন হাজার টাকা আপনি আমাদেরকে অ্যাডভান্স পে করবেন, যেটা হচ্ছে আমাদের পেমেন্ট নাম্বারে।
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ,
ভুলেও কেউ সেন্ড মানি নাম্বারে পাঠাবেন না, যার কারণ হলো বিভিন্ন মাধ্যমে ফ্রড চলছে। আজ এই আজ থেকে সাত দিন আগে আমাদের এক কাস্টমার কাছে এরকম ফ্রড হয়ে গেছে, যার জন্য বললাম পেমেন্ট বাদে কোনো নাম্বারে আমাদেরকে টাকা পাঠাবেন না।
রাইট, হুম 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 হুম, ওকে,
আর অরিজিনালি বলে দেয় ভাই, আমাদের সপ্তাহে শুক্রবার দিন বন্ধ থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
শুক্রবার দিন দয়া করে কেউ ডিস্টার্ব করবেন না। আদার্স সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত ইনশাল্লাহ খোলা থাকে।
রাইট, এ দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, দেখেন অনেক জোস একটা ফেব্রিক্স।
এই দেখেন
এটা হলো বুটিক্সের একদম সবচেয়ে রিজনেবল প্রাইস।
জি বুটিক্সের মধ্যে ভাই একবার সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের কাছে যেগুলো বলা যায় না সাড়ে ছয়শো থেকে স্টার্টিং যেটা হয়, ইনশাল্লাহ সাড়ে ছয়শো থেকে স্টার্টিং এর প্রাইসের মাল আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এটা তার থেকে একটু ঊর্ধ্বের, কিন্তু খুব ভালো প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন চমৎকার, অল ওভার ওড়নাতে কাজ করা আছে।
অল ওভার অন্য কাজ করা আছে, জিরো সিকোয়েন্সের পাশাপাশি ফুল বডি কাজ করা।
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা ফেব্রিক্স কি স্ল্যাব কটন?
এটার মধ্যে কালার হবে চারটা। এই দেখেন জি স্ল্যাব কটন ভাইয়া, ঠিক আছে।
স্ল্যাব কটন, আচ্ছা হ্যাঁ,
এর পাশাপাশি আমি আপনাকে আরেকটা ফেব্রিক্স দেখাই, এটা হচ্ছে পড়শি কটন ভাইয়া।
পড়শি বন,
জি পোর্শ কটন, পোর্শ।
পোর্শ কটন, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
জি দেখেন এটার মধ্যে চারটা খুবই সুন্দর সুন্দর কালার, যার মধ্যে আমি এই কালারটা খুলে দেখাই।
ওকে,
দেখেন এটা অনেক সুন্দর কালার, কালারটাও সুন্দর, জিনিসটা দেখতেও সুন্দর লাগবে।
হুম,
এটা দেখেন ফুল মেটাল ম্যাট স্টাইলে কাজ করা হয়েছে।
এই দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর দেখেন, সিকোয়েন্সের কাজ করা আছে, গলায় গলায় খুব ভারী কাজ করা।
এই দেখেন ফুললি ম্যাট ফিনিশিং, but matte finishing, খুবই ভারী কাজ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই ফুল বডি হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, পাশাপাশি দুপাট্টা হবে, দেখেন দুপাট্টা হবে আড়াই গজ, আড়াই গজের মধ্যে ম্যাট ফিনিশিং এ অল ওভার দুপাট্টা কাজ করা,
হ্যাঁ, আচ্ছা, অল ওভার সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে অল ওভার।
সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা, জি দেখেন, ঠিক আছে।
ওকে, বুঝতে পেরেছি।
এটার মধ্যে ভাই চারটা করে কালার হবে, যে কোনো চারটা কালার আপনি নিতে পারছেন।
হুম,
পাশাপাশি দেখা যাচ্ছে আমাদের যেগুলো ছয়টার প্রোডাক্ট হবে, ছয় পিসের ইন্ডিয়ান আইটেম, সেগুলোতে আপনি একমাত্র Mamun Jarir vlog দেখে আসলে তাদেরকে তিন পিস দিয়ে ব্যবসা শুরু করার সুযোগ দিব।
হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক আছে
ভাইয়া, এরপরে আমাদেরকে কি দেখাচ্ছেন?
ভাই, এরপর আপনাদেরকে দেখাচ্ছি লোনের মধ্যে যেটা হচ্ছে কারচুপি কাজ করা, যেটা এই বছর ঈদের মধ্যে যেভাবে ভাইরাল ছিল ইনশাআল্লাহ কোরবানি তো এভাবে ভাইরাল রয়েছে, যার জন্য।
জি, হ্যাঁ হ্যাঁ,
আর এমনকি আমাদের যেটা যে কালেকশনটা রিস্টক হয়েছে সেটা আপনাকে দেখাচ্ছি, এটা খুবই সুপার হিট ভাই, সুপার হিট, যার জন্য দেখাচ্ছি কাস্টমারদের জন্য, যেটা ওনার নিয়ে সচক্ষে খুব ইজিলি সেল করতে পারবে।
হুম হুম, এই দেখেন,
দেখেন, এই যে দেখেন,
অল ওভার দেখেন, অল ওভার আপনার স্টোনের কাজ করা আছে, কারচুপির কাজ করা আছে, মিররের কাজ করা, দেখেন অনেক ভারী একটা প্রোডাক্ট, জমজম সুইস লোন।
জি অল ওভার স্টোনে কাজ করা, জি কারচুপি কাজ করা আছে, ঠিক আছে। দেখেন আপনার ব্র্যান্ডের নাম হচ্ছে জমজম জমজম সুইস ভাইয়া, জি জমজম সুইস লোন। এই দেখেন স্লিভসের কাপড় আলাদা দেওয়া আছে, সবই আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, রাইট,
এমনকি দুপাট্টাও কাজ করা, দেখেন দুপাট্টা হচ্ছে খুবই সুন্দর, খুবই ইউনিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুপাট্টাটাও কাজ করা আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে।
এই দেখেন, এই দেখেন ভাইয়া দুপাট্টা দেখেন খুবই সুন্দর, খুবই ইউনিক স্টাইলে কাজ করা রয়েছে,
হুম হুম, রাইট, হ্যাঁ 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 হ্যাঁ, অল ওভার কাজ, একদম অল ওভার মিররের কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে।
অল ওভার কাজ, অল ওভারঅল কাজ। তো এটার মধ্যে ভাই চারটা কালার থাকবে, খুবই ভাইরাল চারটা কালার, যেটা এবছর সুপার হিট।
হ্যাঁ হ্যাঁ, হুম
দেখেন এটা হচ্ছে রেড কালার, জাম কালার, গ্রিন ইয়েলো, প্লাস হচ্ছে ব্ল্যাক, সুপার হিট।
হুম হুম হুম, ব্ল্যাক, ওকে
এভাবে চারটা করে কালার থাকবে। যদি দেখা যাচ্ছে একজন লাইভে পার কালারে একশো করে অর্ডার আসে, পার কালার একশো পিস দেওয়া যাবে ইনশাল্লাহ, ইনস্ট্যান্ট দেওয়া যাবে।
ওকে, হুম হুম হুম,
এর পাশাপাশি দেখেন এটা হচ্ছে একটু আলাদা, এটার মধ্যে ভাই মুক্তা স্টাইলে কাজ করা হয়েছে কারচুপির মধ্যে।
মুক্তা স্টাইলে।
জি জি খুবই সুন্দর এটা।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই দেখেন আরো ব্যতিক্রম
এই দেখেন মুক্তা, হ্যাঁ হ্যাঁ, মুক্তা স্টাইলে কাজ করা, কারচুপির কাজ, রাইট, খুবই চমৎকার কালেকশন দেখতে পাচ্ছেন, রাইট, হ্যাঁ হ্যাঁ, এটা কি কারচুপি, অল ওভার কারচুপি?
কারচুপির কাজ, খুবই ইউনিক র। দেখেন ঠিক আছে, এই দেখেন জি জি অল ওভার কারচুপি ভাই, অল ওভার কারচুপি কাজ করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। হ্যাঁ,
এই দেখেন এটা দুপাট্টা দেখেন, এটা দুপাট্টা আরো সুন্দর, দুপাট্টা অল ওভার কাজ করা ভাই, এটা অল ওভার কাজ করা, ওভার অল কাজ করা দেখেন, ঠিক আছে।
দোপাট্টাটা অল ওভার কাজ করা আছে দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন খুবই সুন্দর।
তো এগুলো যারা কালেকশন করতে চান তাদেরকে আসতে হবে ইসলামপুর হোলসেল বাজার। আর ইসলামপুর হোলসেল বাজারের ঠিকানা হচ্ছে বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট, যেটা হচ্ছে ঢাকা জেলার ইসলামপুর অঞ্চলে অবস্থিত, পুরান ঢাকার ইসলামপুর অঞ্চলে অবস্থিত।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সেই ইসলামপুরের নাম করা টাওয়ার হচ্ছে লায়ন টাওয়ারের লিফটেড সেভেনে ইসলামপুর হোলসেল বাজার অবস্থিত। আপনাদেরকে আসতে হলে সরাসরি আমাদের কাছে চলে আসবেন, পাশাপাশি স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের কাছে সরাসরি যোগাযোগ করবেন।
রাইট,
যে সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত, শুক্রবার বাদে, শুক্রবার বাদে যে কোনো সময় যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
হুম হুম,
আপনার মাল আপনার কাছে কিভাবে পৌঁছাতে হবে সেই ব্যবস্থা আমরা নেবো ইনশাল্লাহ।
আপনি করবেন। ওকে, এরপর আমরা কি দেখবো ভাই?
এর পাশাপাশি ভাই দেখাবো আপনাকে, ও যে বলেছিলাম না একটু ব্র্যান্ডেড ব্র্যান্ডেড প্রোডাক্ট দেখাবো, যার মধ্যে দেখেন এই একটা কালেকশন দেখেন, এটাও বুটিক্স এর মধ্যে কালেকশন।
আচ্ছা,
হ্যাঁ এটা খুব গর্জিয়াস কালেকশন ভাই দেখেন, এবং খুবই র, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, এই দেখেন,
দেখেন
ওয়াও, সুইস কটন বডির মধ্যে খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
এটা সুইস কটন বডির মধ্যে, জি দেখেন, জি দেখেন ভাই প্রাইস আমি আপনাকে তাও বলে দিচ্ছি।
ওকে, এগুলো কত প্রাইস তার বলা হবে না?
এগুলো দেখা যাচ্ছে যদি কেউ নিতে চায় আট থেকে সরি সাড়ে আট থেকে সাড়ে নয়ের ভিতরে পেয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে।
নিতে পারবে। ওকে, আচ্ছা, এটা ওড়নাতেও কাজ।
এই দেখেন উন্নত অল ওভার কাজ করা ভাইয়া, খুবই সুন্দর কাজ করা, ঠিক আছে।
হুম হুম হুম
এরকম দুই তিনটা কালেকশন নিউ আসছে, যার জন্য দেখাই ফেলছি। দেখেন এই দেখেন,
এই দেখেন, সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে চারটা করে কালার, এভাবে চারটা করে কালার থাকবে, চারটা করে কালার থাকবে।
আচ্ছা, চারটা করে কালার থাকবে। হুম,
পাশাপাশি দেখেন আপনাদেরকে আরো একটি কালেকশন দেখাচ্ছি, যেটা হচ্ছে আমাদের আরো সুপারহিট হয়ে গেছে এবছর।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এরপরে আরো কিছু কালেকশন দেখা দিচ্ছি।
জি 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 দেখেন, এই যে দেখেন এই একটা, ঠিক আছে, এটাও খুব সুন্দর, খুবই হিট হয়েছে ভাই।
আচ্ছা, এই দেখেন,
দেখেন কালেকশনটা খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, অনেক সুন্দর কালেকশন।
এই দেখেন, যারা দেখা যায় একটু রিজনেবল প্রাইসের মধ্যে কালেকশন চাচ্ছেন, এটা হচ্ছে সেটার মধ্যে ও যে প্রায় বলা যায় সাড়ে ছয় থেকে সাড়ে সাতশো টাকার ভিতরে।
এখানে কিন্তু খুব ভারী কাজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের রাইট।
এই দেখেন,
হুম হুম,
এই দেখেন, এই দেখেন
এই দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন দোপাট্টাটা, অনেক সুন্দর দোপাট্টা।
দুপাট্টা দেখেন, ঠিক আছে, অনেক সুন্দর ভাই। এটার মধ্যে চারটা করে কালার, কালার গুলো খুব সুন্দর দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম,
পাশাপাশি দেখেন আরো একটি কালেকশন দেখায়, এটাও বুটিক্সের কালেকশন, খুব হিট।
ওকে, এই দেখেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে আপনারা, হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, অথবা স্ক্রিনশট দিয়ে অথবা আমাদের হচ্ছে ভিডিওটাকে আপনি শেয়ার করে রেখে দিবেন, সেটা আপনার ভবিষ্যতের জন্য খুব সুন্দর কাজে আসবে।
রাইট, হ্যাঁ হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন, চমৎকার।
এই দেখেন,
জি, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এর পাশাপাশি ভাই দেখেন আমাদের কাছে দেখেন, এটা এটা হচ্ছে হ্যাঁ, আপনার হচ্ছে দেখেন সাদাবাহার ব্র্যান্ডের মধ্যে দেখেন, জি
সাদাবাহার। আচ্ছা আচ্ছা, সাদাবাহার ব্র্যান্ডের মধ্যে হুম হুম,
খুব সুন্দর একটা কালেকশন। এর মধ্যে চারটা করে কালার হবে, মাল খুবই সীমিত, এটা নিতে হলে খুব তাড়াতাড়ি অর্ডার করতে হবে আপনাদেরকে।
চারটা কালার হবে। হ্যাঁ, এগুলো একদম সীমিত আছে।
চারটা কালার হবে, জি খুব খুবই সীমিত স্টক আছে।
হুম হুম হুম, ওকে,
এই দেখেন ডিজাইনটা খুবই সুন্দর, পাশাপাশি দুপাট্টাও খুবই সুন্দর দেখেন, জি সাইড কাটওয়ার্ক করা,
এই যে এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, সাইড আপনার কাটওয়ার্ক করা থাকবে।
কাটওয়ার্ক কাজ করা দেখেন, ঠিক আছে।
ওকে, হ্যাঁ,
এটার মধ্যে কালার হবে ভাই চারটা করে কালার, অনলি চারটা করে কালার। সেটা আমি আপনাকে আমার কাস্টমারদেরকে আমি কিছুক্ষণের মধ্যে দেখাই দিচ্ছি।
ওকে,
দেখেন
হুম হুম হুম,
এই দেখেন, সরি তিনটা করে তিনটা করে কালার হবে, জাম, মেহরুন এন্ড গ্রিন, তিনটা করে কালার, অনলি তিনটা করে কালার, ঠিক আছে।
এই দেখেন, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
তিন পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, তিন পিস দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন
তিন পিস দিয়ে ব্যবসা শুরু করতে পারবে। ব্যবসা কিভাবে করতে হয় এটা কে শেখাবে
ভাই। ব্যবসা যেভাবে করতে হয়, যা যা আইডিয়া লাগবে ইনশাল্লাহ আমি মঈন সিদ্দিক আপনাদের সে টু জেড আইডিয়া আপনাদের দিয়ে দেবো। আপনি মোবাইলের মাধ্যমে নেন অথবা আপনি সরাসরি এসে নেন, সরাসরি এসে নিলে আপনার জন্য সবচেয়ে ভালো।
ইনশাল্লাহ। হুম,
আপনি দেখা গেল খুব সহজে বুঝতে পারবেন যে আমি কিভাবে কি বোঝাচ্ছি, কি কি বলছি, আপনার কত টাকা ইনভেস্ট করতে হচ্ছে, সব এ টু জেড বুঝিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারছেন, ঠিক আছে।
রাইট রাইট, হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন?
তাও যদি বিশ্বাস না হয় আপনি একবার আসেন আমার এখানে এসে চা পানি খেয়ে ব্যবসার রুলস কিভাবে কি আছে, কিভাবে যা আছে সব জানেন। জানার পর যখন মনের মধ্যে আগ্রহ জাগবে তখনই ব্যবসা করেন, এছাড়া আপনার কোনো জোর করে ব্যবসা করার দরকার নাই, ঠিক আছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন তাওয়াক্কাল ব্র্যান্ড।
এটা দেখেন, এটা হচ্ছে তাওয়াক্কাল ব্র্যান্ডের মধ্যে ভাইয়া, জি তাওয়াক্কাল ব্র্যান্ডের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন দেখেন।
হ্যাঁ, এই দেখেন,
এই দেখেন, এটা হচ্ছে ভাই অরিজিনাল পাকিস্তানি, যেটা বলেছি না, ফুল পাকিস্তানি মাস্টার কপিটা দেখেন।
হুম, এই দেখেন, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, নিচে কাটওয়ার্কের চোস কাজ করা, ফ্রন্ট অংশটা মানে আলাদা আলাদা সব ভাগ ভাগ অংশ।
এই দেখেন, এই দেখেন, এটা হচ্ছে জাস্ট বডির ফ্রন্ট অংশটা, জি এটা আলাদা আলাদা পার্ট পার্ট বাই করা, ঠিক আছে।
হুম হুম,
এই দেখেন, এটার মধ্যে আপনার এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে ব্যাক পোর্শন এন্ড স্লিভ ওটাতে, আর এটা হচ্ছে দুপাট্টা দেখেন, দুপাট্টা আরো সুন্দর।
এই দেখেন, এটা হলো দোপাট্টাটা, খুবই চমৎকার।
জি, সাইড কাট ওয়ার্ক করা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরকম অনেক কালেকশন আমাদের কাছে রয়েছে, যার মধ্যে আমি আরো কিছু কালেকশন দেখাচ্ছি ভাই। দেখেন, এই দেখেন, এটাও সাদাবাহার ব্র্যান্ডের মধ্যে দেখেন, ঠিক আছে।
এই দেখেন সাদাবাহার ব্র্যান্ড। হ্যাঁ,
এই দেখেন,
এই দেখতে পাচ্ছেন।
টাইম তো খুবই শর্ট ভাইয়া, যার জন্য আমি সব কালেকশন খুলে দেখাতে পারছি না, যার জন্য শর্ট টাইমের মধ্যে যা দেখাতে পারবো ইনশাল্লাহ ততটুকুর মধ্যে ইনশাল্লাহ সীমাবদ্ধ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন গলায় কিন্তু খুব সুন্দর পার্লের কাজ করা। হুম,
দেখেন অসাধারণ কালেকশন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন দুপাট্টা দেখেন, এটার মধ্যে প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার থাকবে, প্রত্যেকটা বুটিক্স প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার থাকবে।
রাইট। এই দেখেন, এটা হলো চারটা করে কালার থাকবে। ওকে,
পাশাপাশি আপনাদেরকে আরো একটা হানি ব্র্যান্ডের মধ্যে কালেকশন দেখাচ্ছি।
হানি ব্র্যান্ড।
জি জি, হানি ব্র্যান্ডের মধ্যে এই দেখেন, এটা হচ্ছে হানি ব্র্যান্ডের মধ্যে কালেকশনটা দেখেন, এই যে দেখেন, wow, full all over gorgeous কাজ করা, ঠিক আছে।
আচ্ছা, এই দেখেন, এটা হলো হানি ব্র্যান্ড। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এটা হানি brand সিকোয়েন্সের কাজ করা আছে, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, হুম হুম
এই দেখেন, পাশাপাশি ডিজিটাল প্রিন্ট করা, দুপাট্টা দেখেন আরো গর্জিয়াস, ডিজিটাল প্রিন্টের উপরে সাইড কাটওয়ার্ক স্টাইলে গর্জিয়াস কাজ করা, খুব সুন্দর।
হুম, এই দেখতে পাচ্ছেন, ওয়াও, চমৎকার।
এই দেখেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এমন কালেকশন নিতে হলে কোথায় আসতে হবে ভাই? ইসলামপুর হোলসেল বাজার আসতে হবে। আর ইসলামপুর হোলসেল বাজার এর পাশাপাশি আমাদের কাছে কি কালেকশন রয়েছে দেখেন, সেই কালেকশনগুলো আপনাদের সামনে শো আপ করবো, যেগুলো হচ্ছে আপনার দিল্লি বুটিক্স স্টাইলের কালেকশন গুলো।
রাইট। হুম, আচ্ছা,
এদিকে সব দিল্লি বুটিক্স কালেকশন দেখাবো।
ওকে, এরপর হলো দিল্লি বুটিক।
এই দেখেন,
হুম হুম হুম, এগুলো সব দিল্লি বুটিক্স দেখেন, খুবই গর্জিয়াস এবং ভারী ড্রেস।
জি জি,
ওকে, বাপরে,
এই দেখেন খুবই গর্জিয়াস, ভারী, প্লাস হচ্ছে যেমন চায় তেমন, খুবই নাইস একটা কালেকশন।
অনেক নাইস,
এই দেখেন,
ওয়াও, চমৎকার। আচ্ছা, কালার আছে কয়টা?
আসতে হবে ভাই, কালেকশন গুলো দেখতে পারলে ইনশাল্লাহ অবশ্যই আসতে হবে, ঠিক আছে।
হুম হুম হুম,
ইনার ফলস এবং কমপ্লিট করা আছে। দেখেন দুপাট্টা দেখেন, দুপাট্টা আরো গর্জিয়াস দেখেন, ওয়াও,
ওকে ওকে, এই দেখেন, চমৎকার।
খুবই চমৎকার।
রাইট,
কালার হবে অনলি চারটা ভাই, অনলি চারটা করে কালার দেখেন, এই দেখেন চারটা করে কালার,
অনলি চারটা করে কালার হবে। এই দেখেন, হুম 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 হুম, Peach colour,
পেস্ট কালার, খুবই সুন্দর পেস্ট কালার, এটা হচ্ছে ইয়েলো, এ হচ্ছে ল্যাভেন্ডার, এ হচ্ছে পিচ কালার। একবারে চারটা কম্বিনেশন, খুব সুন্দর কালার পাবেন আপনারা।
রাইট।
এর পাশাপাশি আপনাদেরকে দেখাচ্ছি দেখেন আরো সুন্দর একটি কালেকশন, এটা হচ্ছে এইটা দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে ভিটস এর কালেকশন।
হুম, এই দেখেন ভিটস।
হ্যাঁ, ভিটস উইথ জারকান স্টাইলে কাজ করা কালেকশন। আমি আপনাদেরকে একটা নিউড কালার খুলে দেখাই, দেখেন খুব সুন্দর, যেটাকে আপনার নুড কালার বলেন, নুড কালারটা দেখেন।
হ্যাঁ, এই দেখেন নোট কালার, এই দেখেন, চমৎকার চমৎকার, খুব ভারী স্টোনের কাজ করা আছে, অল ওভার কাটওয়ার্কের কাজ করা।
জি, এই দেখেন, ওয়াও, খুবই চমৎকার। যারা পার্টি ওয়্যার কালেকশন নিতে যাচ্ছেন তাদেরকে ইসলামপুর হোলসেল বাজারে সরাসরি চলে আসতে হবে।
হুম হুম,
আর ইসলামপুর হোলসেল বাজারের ঠিকানা হচ্ছে বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট, যেটা ইসলামপুর অঞ্চলে অবস্থিত।
আচ্ছা,
আর ইসলামপুর সবচেয়ে নাম করা টাওয়ার হচ্ছে লায়ন টাওয়ার, লায়ন টাওয়ার লিফটের সেভেন ভাইয়া, ঠিক আছে।
রাইট, জাস্ট হ্যাঁ, এরপরে
এর পাশাপাশি আপনাদেরকে আরো কিছু গর্জিয়াস কালেকশন দেখাবো, যার জন্য আপনাদেরকে আমি আমাদের আরেকটা দেখেন, এর পাশাপাশি আমাদের একটা কটনের কালেকশন আসছে, খুব সুন্দর।
হ্যাঁ, কটন,
জি, কটনের মধ্যে, কটন ফেব্রিক্স এর মধ্যে, কটন ফুললি কটন, এটা অরিজিনাল ইন্ডিয়ান।
অরিজিনাল ইন্ডিয়ান।
জি জি ভাইয়া, এই দেখেন এই যে দেখেন
এই দেখেন, এটা হলো original Indian collection।
Indian collection,
এই খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর।
ওয়াও, এটা হচ্ছে ভাই খুব ম্যাচ আপ করা দেখেন, fully premium quality দেখেন কালেকশনটা, ঠিক আছে।
হুম, একদম premium quality থ্রিপিস। হ্যাঁ, হুম হুম হুম
দুপাট্টা দেখেন, দুপাট্টা আরো প্রিমিয়াম ভাই, এটা হচ্ছে লেজার কাটিং করা ফুল দুপাট্টা দেখেন,
লেজার কাট, এই দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার লেজার কাট করা আছে, খুব সুন্দর।
এই দেখেন, এই দেখেন, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো, হ্যাঁ কালার আছে অনেকগুলো।
এগুলো এগুলোর মধ্যে ভাই চারটা চারটা ছটা করে কালার হবে প্রত্যেকটাই। এই দেখেন কালারগুলো, ঠিক আছে, চারটা চারটা ছটা করে কালার হবে।
হ্যাঁ হ্যাঁ কালারগুলো রাইট।
এর পাশাপাশি দেখেন আরো একটি চলে আসছে সাদাবাহার কালেকশন, খুব সুন্দর।
সাদাবাহার।
জি জি সাদাবাহার।
হুম,
আমি লাস্টের লাস্টের দিক দিয়ে জাস্ট দু একটা কালেকশন দেখায় শেষ করবো আপনাদেরকে। এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন সাদাবাহার কালেকশন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন এটা হলো সাদাবাহার কালেকশন। হুম, খুবই চমৎকার। হ্যাঁ,
এই দেখেন এটা দুপাট্টা হবে ক্যাটওয়ার্ক দুপাট্টা,
দোপাট্টা হবে কাটওয়ার্ক।
জি কাটওয়ার্ক স্টাইলের দুপাট্টা থাকবে।
এই দেখেন,
এই দেখেন,
এটা হলো কাটওয়ার্ক স্টাইলের দোপাট্টা।
জি জি জি। এর পাশাপাশি দেখেন আপনাদেরকে সবচেয়ে গর্জিয়াস কাজ কাজের একটা আমাদের কালেকশন দেখাচ্ছি, যেটা হচ্ছে পাকিস্তান থেকে আগত, ঠিক আছে, যেটাকে আমরা বলি পাকিস্তানি বুটিক্স, অরিজিনালটা ভাইয়া, একবারে অরিজিনাল পাকিস্তানি বুটিক্স ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, এটা কি অরিজিনালটা? অরিজিনাল পাকিস্তানি বুটিক্স। আচ্ছা আচ্ছা, এই দেখেন,
কালেকশনটা দেখলেই কাস্টমার বুঝবে এটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল পাকিস্তানি বুটিক্স দেখাচ্ছি, দেখেন খুবই চমৎকার।
এই দেখেন, এই দেখেন, ওয়াও,
হুম, অনেক সুন্দর কালেকশন।
দেখছেন, এই দেখেন স্লিভসটা খুব গর্জিয়াস স্লিভস, এমনকি ব্যাক পোর্শনও কাজ করা ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম রাইট। আচ্ছা, ব্যাক সাইডটাও কাজ করা আছে, দেখেন।
এই দেখেন, ঠিক আছে, পাশাপাশি দুপাট্টাও কাজ করা, খুব গর্জিয়াস কাজ করা দেখেন, কন্ট্রাস্ট ওড়না, ঠিক আছে, খুব সুন্দর,
হুম হুম, চমৎকার। আচ্ছা, ওড়নাটাও কন্ট্রাস্ট ওড়না, অনেক সুন্দর দেখেন। হ্যাঁ রাইট, খুবই চমৎকার।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে ভাই অনলি ফর চারটা করে কালার থাকবে, কালার গুলো খুব সুন্দর কালার।
আচ্ছা আচ্ছা, হুম, চারটা করে কালার থাকবে আমাদের।
এই দেখেন, জি, একটা হবে pink colour, baby pink, ঠিক আছে, একটা হবে স্কিন কালার, একটা হবে আপনার পিচ কালার, একটা হবে লেমন কালার, ঠিক আছে।
Pink colour, baby pink colour, স্কিন কালার, lemon colour.
এর পাশাপাশি দেখেন আমাদের কাছে এখানে বিটস এর কালেকশন অনেক রয়েছে।
বুঝতে পেরেছি ভাই।
দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি সব বিটস এর বান্ডেল বান্ডেল, যেভাবে দরকার সেভাবে পেয়ে যাবেন।
এগুলো সব বান্ডিল বান্ডিল, সব বান্ডিল বান্ডিল। এগুলো কি মানে পাকিস্তান থেকে এভাবে আসছে?
জি জি, পাকিস্তান থেকে এভাবে আসছে ভাইয়া, পাকিস্তান থেকে এভাবে না, আমাদের আসছে কার্টন আকারে, আমরা এটা গাঁঠি বেঁধে আনছি, কেননা এক একটা কার্টনে দেখা যায় দুই হাজার পিস পঁচিশশো পিস থাকে, এক কার্টন তো একটা কাস্টমারকে দেওয়া যায় না, যার জন্য আমরা বান্ডেল আকারে বেঁধে আনছি, যাদেরকে যেভাবে দরকার সেভাবে সে আমাদের থেকে নিয়ে নেবে।
ওকে, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, নিতে পারবে। ওকে,
দেখেন এটা একটা পাকিস্তানি কালেকশন, একবারে অরিজিনাল পাকিস্তানি কালেকশন।
আচ্ছা আচ্ছা, ম্যানুফ্যাকচার কি পাকিস্তানি হয়?
দেখেন ম্যানুফ্যাকচার পাকিস্তান ভাইয়া, কারণ হচ্ছে দেখেন জি এইভাবে, এটা হচ্ছে দাবকা সালমার কাজ করা, দেখেন দাবকা সালমার কাজ করা, জি।
মানে এইভাবেই আসে পাকিস্তান থেকে। নাম কি? দাবকা সালমা।
পাশাপাশি হচ্ছে এটার মধ্যে আপনার হচ্ছে ক্রিস্টাল স্টোন ইউজ করা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
একদম নাক পাথরের মধ্যে দেখেন, এই নাক পাথরটা এখানে কোথাও পাবে না, এগুলো সব ইউনিক, ফুললি ডিফারেন্ট, ঠিক আছে।
হুম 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 ওকে,
আর বাংলাদেশে এই কাজটা করতে হলেও দেখা যাবে মজুরি যে চলে যাবে, কাস্টমার নিতে চাইবে না, পোষাবে না মানুষের, ঠিক আছে।
হ্যাঁ, পোষাবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ দেখেন একবার র কালেকশন, খুব ইউনিক,
এই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন।
ঠিক আছে।
ওড়নাটাও অনেক নাইস, দুপাশে চমৎকার ভাবে কিন্তু আপনার ডিজাইন করা।
জি ভাইজান, এটার মধ্যে কালার হবে চারটা ভাই, অনলি ফর চারটা করে, কারণ সরিষা লেমন,
হ্যাঁ ওকে, সরিষা লেমন,
তারপর একটা হবে ভাঙ্গি, যে কালারটা আপনাদের সামনে খুলে দেখা যাচ্ছে ভাঙ্গি, একটা হবে বেবি পিঙ্ক, একটা হবে লাইট পেস্ট, খুবই ইউনিক কালার।
হুম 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 বেবি পিঙ্ক, লাইট পেস্ট, হুম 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 একটা কালার, ওকে, পেস্ট, হুম,
দেখেন আপনাদেরকে সরাসরি দেখলে আরো সুন্দর বোঝা বোঝা যাবে। এই দেখেন আমি একটা এক একটা খুলে দেখাই, একটা পেস্ট, এই যে মিষ্টি, এ হলো বেবি পিঙ্ক, দেখেন ওয়াও, ঠিক আছে।
এই যে বেবি পিঙ্ক, বেবি পিঙ্ক, হ্যাঁ
তার পাশাপাশি দেখেন একটা ইয়েলো বলা যায়, সর্ষে ইয়েলো, এটা হচ্ছে একবার লাইট ইয়েলো যেটাকে বলে, ঠিক আছে।
হ্যাঁ, লাইট ইয়েলো, ঠিক আছে,
এরকম আরেকটা খুবই ইউনিক কালেকশন আছে, সেটা দেখি আমি আপনার ভিডিওটা শেষ করে ফেলবো, কারণ হচ্ছে এত বড় ভিডিও করতে গেলে দেখা যাচ্ছে কাস্টমার সময় দিতে পারে না, যার জন্য বলবো শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে আপনার ইনশাল্লাহ আমাদের কি কি কালেকশন সেই আইডিয়াটা আপনার পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, রাইট।
এই দেখেন এটা অর্গানজা ফেব্রিক্স এর মধ্যে ভাইয়া, জি জি অর্গানজার মধ্যে দেখেন, এটা বারিশ প্যাটার্নে স্টাইলে কাজ করা, খুবই ইউনিক, ঠিক আছে।
এই দেখেন অর্গানজার মধ্যে, হ্যাঁ দেখতে পাচ্ছেন এটা হলো অর্গানজার মধ্যে খুবই সুন্দর বারিশ প্যাটার্ন স্টাইলে কাজ করা, হ্যাঁ হ্যাঁ, রাইট,
এই এইভাবে এত ইউনিক কাজ করা কালেকশন আপনি কোথাও পাবেন না, যদি বাংলাদেশের যে কোনো স্থানে হোক বা অথবা ইসলামপুর যে কোনো কোনো মার্কেটে যদি পান মাল ফ্রি।
হুম, মাল ফ্রি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, রাইট,
জি ভাই, একবার ফুল ফুললি ইউনিক, চমৎকার এবং ইউনিক কালেকশন দেখেন। এটার মধ্যে এটার মধ্যেও চারটা করে কালার। যদি কাউকে নিতে হয় সরাসরি আসতে হয় আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা আবারও বলে দিচ্ছি, বাংলাদেশের বৃহত্তম পাইকার মার্কেট লায়ন টাওয়ার, এই যে ইসলামপুর, ইসলামপুরের সবচেয়ে নাম করা টাওয়ার হচ্ছে লায়ন টাওয়ার। লায়ন টাওয়ার লিফটের সেভেনে চলে আসবেন। আর তার পাশাপাশি যদি কাউকে অনলাইনের মাধ্যমে নিতে হয়, যে কোনো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনি আমাকে ফোন দিতে পারেন। আমাদের স্ক্রিনে যে দুটো নাম্বার দেওয়া আছে সেই দুটো নাম্বার ফোন দেবেন ইনশাল্লাহ। আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ সেলস আছে যারা আপনাকে সব প্রত্যেকটি কালেকশন দেখাবে এবং পছন্দ করিয়ে আপনি ওখান থেকে দেখা দুই তিন হাজার টাকা অ্যাডভান্স দিয়েও নিতে পারেন। আর যদি চান, আপনার যদি ফেথ থাকে যে না আমি অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্ট করে আমি নিয়ে যাব, সেটাও আপনি করতে পারেন।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
তো আসার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ এবং সকলকে বলবো ভিডিওটা মনোযোগ সহকারে একবার হলেও দেখেন, না হলে একটা স্ক্রিনশট দিয়ে আপনার যে ফেসবুকে অথবা কোথাও রেখে দেন, যেটা হচ্ছে পরে আপনার অনেক কাজে দিবে।
পরবর্তীতে আপনি দেখতে পারবেন, রাইট, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আসলে আসতে যাচ্ছেন ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে হোলসেল বাজার, ইসলামপুর হোলসেল বাজার নাম্বারটা স্পষ্টভাবে আমি দিয়ে দিব, যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো মাহমুদ জারের বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।